রঙে তুলি আর সৃজনশীলতায় ভরে উঠল মালদা শহরের বৃন্দাবনি মাঠ। আগামী ১৪ই নভেম্বর থেকে শুরু হতে চলা মালদা উৎসব ২০২৫-এর অগ্রদূত হিসাবে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল প্রতি বছরের মতোই বিশাল অঙ্কন প্রতিযোগিতা। শহরের বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে নিজেদের শিল্প প্রতিভার পরিচয় তুলে ধরে। এই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো বহুল প্রতীক্ষিত মালদা উৎসবের। উদ্যোক্তা তথা মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও মালদা উৎসবের সূচনা করলাম অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে। মূল অনুষ্ঠান শুরু হবে আগামী ১৪ই নভেম্বর থেকে, চলবে টানা ৩ দিন ধরে। এবছর জেলার পাশাপাশি কলকাতার নামী শিল্পীরাও মঞ্চে পরিবেশনা করবেন। এছাড়াও তিনি জানিয়েছেন, উৎসবে থাকছে বিশাল হস্তশিল্প মেলা, গৌড়বঙ্গের দুষ্প্রাপ্য সামগ্রীর প্রদর্শনী এবং সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরার আয়োজন। মালদার ঐতিহ্য এবং সংস্কৃতিকে আরও প্রসারিত করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। দর্শকদের উদ্দেশ্যে উদ্যোক্তা প্রসেনজিৎ দাসের বার্তা, মালদা উৎসব সবার জন্য, এখানে প্রবেশ একেবারেই মুক্ত, থাকছে না কোনো ভিআইপি পাসের প্রথা। প্রত্যেক মানুষ যেন এই উৎসবে আনন্দ ভাগ করে নিতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য। উৎসবকে ঘিরে ইতিমধ্যেই শহর জুড়ে তৈরি হয়েছে উৎসাহ এবং উচ্ছ্বাসের পরিবেশ। বৃন্দাবনী মাঠ সাজছে নতুন রূপে, আর অপেক্ষা এখন ১৪ই নভেম্বরের, যখন শুরু হবে মালদার অন্যতম সাংস্কৃতিক মহোৎসব মালদা উৎসব ২০২৫।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মালদা উৎসব শুরু হচ্ছে আগামীকাল থেকে। ঐতিহ্য মেনে প্রতিবারই আর্ট কম্পিটিশন হয়, এই ব্যাপারে দু চারটি কথা বলুন।
মালদা উৎসব আমাদের জেলার ঐতিহ্য এবং জেলার গৌরব। এই মালদা উৎসবে প্রতি বছরই আমাদের এই বৃন্দাবনী মাঠে অনুষ্ঠিত হয়। আগামীকাল থেকে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে এখানে মেগা আর্ট কম্পিটিশন হচ্ছে, যেখানে প্রায় ২০০০-এর উপরে ছাত্রছাত্রী মালদার ছোটরা তারা আজকে মেগা আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন। এবং আগামীকাল থেকে মালদার আপামর মানুষকে আমি আমন্ত্রণ জানাই এই মালদা উৎসবে আসার জন্য। এখানে কোনো ভিআইপি কার্ডও নেই, এখানে কোনো আমন্ত্রণ পত্রও নেই, এখানে এই উৎসবে আসার জন্য কোনো ধরনের পাসেরও ব্যবস্থা নেই। সবার উৎসব, সবাই আসবে, পুরো উন্মুক্ত প্রাঙ্গণ। এবং এখানে শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, জেলার শিল্পীদের যেমন অনুষ্ঠান থাকছে, ঠিক তেমন মালদার বাইরে থেকে, বহিরাগত কলকাতা থেকেও বেশ কিছু নামী শিল্পীরা আসছেন, তার পরিচয় আপনারা সবাই পেয়ে গেছেন। এবং তার সাথে সাথে এখানে হস্তশিল্পের সম্ভার বিভিন্ন ধরনের স্বনির্ভর গোষ্ঠীদের উদ্যোগে আয়োজিত। এখানে গৌড়বঙ্গ নিউমিসমেটিক অ্যাসোসিয়েশন দ্বারা এখানে প্রদর্শনী হবে দুষ্প্রাপ্য সামগ্রী। এছাড়াও ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এখানে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম এগুলোও থাকছে। ফলে সব কিছু মিলে মালদার বিভিন্ন সংস্কৃতির বিষয়ে দীর্ঘ বছর ধরে যারা কাজ করেছেন সেই ধরনের 10 জন ব্যক্তিকে বিভিন্ন বিষয়ের উপরে সংবর্ধিত করা হবে এবং আপামর মালদাবাসীকে আমার আরও একবার এই উৎসবে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।